প্রিয় ভাইরা আমার, এই যে মেরাজ, পবিত্র মেরাজ নবীজির হলো, আল্লাহর হাবিব আসমানে নিয়ে যাওয়া হলো নবীজিকে। কি চমৎকার, নবীজিকে আসমানে নিয়ে যাওয়া হলো। আল্লাহর নবী জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন। জাহান্নামের মধ্যে নবীজি ঘুরে ঘুরে দেখে বললেন, সাহাবীরা রে, জাহান্নামের মধ্যে আমি অধিক পরিমাণে নারী জাতিদেরকে দেখেছি। এখন অনেক মা বোনেরা আমার উপর বেজার হয়ে যাবে, হুজুর আশা করে দাওয়াত করলাম আর আমরা সব বেটিকে হুজুর জাহান্নামে পাঠাই দিল। সব মহিলা জাহান্নামে যাবে না, মা বোনেরা শুনে যান। আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, আমি অধিক নারী সমাজকে জাহান্নামের মধ্যে দেখলাম। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, নারী জাতি কেন জাহান্নামে আপনি দেখেছেন? বলে অকৃতজ্ঞতার জন্য, নাফরমানি করার জন্যে। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কি আল্লাহর সঙ্গে নাফরমানি করেছে? আল্লাহর নবী বললেন, না, তারা আল্লাহর সাথে নাফরমানি করে নাই। তাহলে নবী গো, কার সাথে তারা নাফরমানি করেছে? তারা কি আপনি রসুলের সাথে নাফরমানি করেছে? বলে না, আমি নবীর সাথেও তারা নাফরমানি করে নাই। হুজুর, তাহলে তারা কার সঙ্গে নাফরমানি করলো? আল্লাহর নবী বলে, সাহাবীরা তারা স্বামীর সঙ্গে নাফরমানি করেছে। বলে হুজুর, স্বামীর সঙ্গে বিবি কি করে নাফরমানি করে? নবীজি বললেন, সাহাবীরা রে, তোমার স্ত্রীকে তুমি যদি সারা জীবন ভরণ পোষণ দাও, জীবনের একটা বেলায় যদি কমতি হয়, তোমার স্ত্রী বলেই ফেলবে তোমার কাছ থেকে সারা জীবনে কিছুই পাই নাই। তুই ঠিক কইছ কে? তুই বিয়ে করছ? কি জ্বালাত পড়ছি করছ আপনার কপাল। ওরা বুঝছো কই ঠিক, না বুঝছো কই ঠিক। আর যাক, তোর দাদি থাকলে পরে তুই বুঝছস, দাদা দাদি ঝগড়া মাঝে মধ্যে লাগে না। মুসল্লি খুব ফাঁকা দেখছেন না, একবারে আইটে মাইটে সামনে বসি। বালা মুসল্লি বালা, ধন্যবাদ দিতে হবে ওদেরকে। আর ওই কতটি খালি মহিষের লেগে ঘুরতেছে মুসল্লি বালা, আর কতটি খালি মহিষের লেগে ঘুরতেছে যে কোন সময় মহিষ দিব।
জীবনের কোন একটা পর্যায়ে যদি তুমি তোমার স্ত্রীর ভরণ পোষণে ব্যর্থ হয়ে যাও, তাহলে তোমার স্ত্রী বলেই ফেলবে এই জীবনে কিচ্ছু পাইলাম না। এটা কিন্তু সত্য কি ভাইজানরা, মুরব্বীরা কথা কন না কা? আল্লাহ রসুলের কথা কোনো একটা কথাও আপনি তিক্ত পাবেন না, মিথ্যা পাবেন না। এটা একবার বাস্তবতার সাথে মিল। বেডিরা আমার উপর চেত্তাছে, খুব চেত্তেছে যে হুজুর মরে যাক গে, হুজুর ওয়াজ করে কেন, হুজুর কে রে আমরা এই জায়গা মতো খুচা দিয়ে দিল। এটার নাম হলো অকৃতজ্ঞতা। যে স্ত্রী তার স্বামীর কাছে আসছে, তার পা থেকে মাথা পর্যন্ত যাহা যাহা প্রয়োজন একটা স্বামী বহন করছে। স্ত্রীর একটু মুখের হাসির জন্য একটা স্বামীর পরিশ্রম করতে করতে জীবন চলে গেছে। বিদেশে যাইয়া ছেলেটা কত পরিশ্রম করে, রৌদ্রের ভিতরে পুড়ে পুড়ে পরিশ্রম করে। আমি নিজে দেখছি সৌদি আরবে রোডের ক্লিনার, প্রচন্ড লু হাওয়া চলতেছে, 55-45-এর উপরে ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, বাতাস আসলে মদিনাতে শুষ্ক হাওয়াতে নাক ফেটে যাবে, রক্ত পড়বে, এরকম শুষ্ক আবহাওয়া, নাক মুখ বেঁধে কাজ করতেছে। আমি নামাজ পড়তে যাওয়ার সময় জিজ্ঞেস করলাম, ভাই বাড়ি কোথায়? তো একজন বলল যে আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। আমি বললাম যে এইভাবে কষ্ট হয় না? হুজুর কষ্ট হলে কি করব? তাই আমি বললাম বাবা মা কি জানে বাড়িতে যে আপনি এইভাবে পরিশ্রম করেন, এই রোদ্রে লু হাওয়াতে 8টা ঘন্টা রোদে পড়তে হবে? হুজুর বলা যায় না, বললে মা কষ্ট পাবে, পুড়ে যাচ্ছে। ওই বেড়া বাংলাদেশে টাকা পাঠানোর পরে বেডি দৌড় দিয়ে ফুচকার দোকানে, চটপটির দোকানে চলে যায়। নাম দিছে বিসমিল্লাহ চটপটি হাউস, খালি ফুচকার চটপটি। আর টঙ্গিবাড়ির মার্কেটে কোন সময় যাবে লিপস্টিক, আলতা, সোনু, আলকাতরা ফালকাতরা এগুলো আবি যাবি খালি কিনে টেডি নষ্ট করে। কি কথা কর না কে? এই আবিজাবি লাগিয়ে যদি বেডি সুন্দর হইতো তা আফ্রিকার মানুষ কালা কে? আফ্রিকার মানুষ আগে সুন্দর হওয়ার কথা, তার মানে এগুলি দিয়ে মানুষ সুন্দর হয় না। সুন্দর হয় নারীর সৌন্দর্য হলো পর্দায়, নারীর সৌন্দর্য হচ্ছে সলাতে, নামাজে। কথা কর না কে, ঠিক কিনা? নারীর সৌন্দর্য পর্দায়, যে নারী পর্দা করে, যে নারী সলাৎ ঠিক মতো আদায় করে, ও এমনিতে সুন্দর হয়ে যাবে। এতে লেগে আলকাতরা সোনু পাউডার, এই যে আমরা হুজুর গাড়ির দিকে তাকাই, আমরা তো সোনু মনু পাউডার এটা লাগাই না, এতে আমরা লাগাল লাগে না, কিচ্ছু লাগে না। আল্লাহ আমরা এমনি সুন্দর বানাই দেয়। কারণ কি জানেন? যে বান্দা সেজদার মধ্যে থাকে, দিলকে ইসলাহা করে, তার দিলটা সুন্দর হয়ে যায়, তার চেহারা এমনি সুন্দর হয়।
যখন সে সেজদার মধ্য দিয়ে শুনে যাবে, বন্ধু ও আমার বোনেরা, তোমরা যারা ছোট, আগামী দিন তোমরা অনেক, তোমাদের কাছে জাতি অনেক কিছু আশা করে, কারণ একটা নারীর কাছ থেকে এ সমাজ অনেক কিছু আশা করে। এই নারী সর্বপ্রথম কালেমা পড়েছে, এই নারী কালেমার জন্য সর্বপ্রথম জীবন দিয়েছে। তিনি হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, আম্মাজান খাদিজাতুল কুবরা তাহেরা তাইয়্যিবা। আল্লাহু আকবার, যাদের জন্য ইসলামে নারী সমাজ আজ মাথা উঁচু করে আছে। হ্যাঁ নারী বোন আমার, তোমার কাছ থেকে এ জাতির অনেক কিছু আশা, তোমার কাছ থেকে আমাদের অনেক কিছু পাওয়া এবং চাওয়া।